নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে রানী ভবানীর আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে ভবানীর মেয়ে ভবানীর কাছে এসেছে। তো গেছো বাবাকে পুজো দিয়েছে, তার আশীর্বাদ দিতে এসছে। তো সঙ্গে বলছে যে মা, কি নিয়ে আলোচনা হচ্ছিল গো আজকে, আমাকে নিয়ে কোনো ঝগড়া অশান্তি হচ্ছিল? তখন ভবানী বলছে, ও মা, তোমার মতো মিষ্টি মেয়েকে নিয়ে কখনো ঝগড়া অশান্তি হতে পারে? তোমাকে বলেছি না সেই সব নিয়ে একদম দুশ্চিন্তা করবে না, সেই সব দিকে একদম কান দেবে না। তখন বলছে, মা শোনো, তুমিও কাউকে নিয়ে একদম কোনো দুশ্চিন্তা করবে না, কাউকে নিয়ে মনে কোনো রাগ রাখবে না। তো কারণ আমাদেরকে স্বয়ং ঈশ্বর এখানে পাঠিয়েছেন আর তিনি সবকিছু সামলে নেবেন। তো ইন্দু দিদিও কিন্তু তখন সেখানে আসে, এসে ভবানীর মেয়ের কথাগুলো শোনে আর বলছে, দেখো মেয়ে কেমন মাকে সাহস যোগাচ্ছে, স্বয়ং রাজরাজেশ্বরীকে সাহস যোগাচ্ছে। তখন ভবানী বলছে, মেয়ে আমাদের বড় হয়ে গেছে। তখন তারা বলছে, আহ তামাশা করো না তো, নাও ঠাকুরের আশীর্বাদ নাও। এই বলে তার গেছু বাবার ফুল মানে তার জ্যাঠাইমার মাথায় বুকে ঠেকিয়ে দেয়। তখন রাজরানী মানে ভবানী বলছে, দেখো মেয়ে শুধু মাকেই নয়, তার জ্যাঠাইমাকেও শাসন করছে। তখন জ্যাঠাইমা বলছে, করুক করুক, আর একটু সবকিছু জানুক, বড় হয়েছে, দুদিন পর সংসার করতে যাবে, ও সংসার ভরাপুরো হোক। তো সেই সব শুনে মেয়ে বলছে ধ্যাত, এই বলে সেখান থেকে চলে যায়। তখন ইন্দু বৌঠান বলছে, লজ্জা পেয়েছে লজ্জা, দিয়ে বলছে যেমন তুমি পেতে, ভবানীকে বলছে। তারপর বলছে, শোনো মেয়ে এখন বড় হচ্ছে, সংসারে ঢুকছে, একটু জানতে দাও, চোখ কান নাক মুখ খোলা রাখুক, সবকিছু জানুক চিনুক, সবসময় তো আমরা পাশে থাকবো না, ওকেও সবকিছু জানতে শুনতে বুঝতে হবে। রাজরানী বলছে, হ্যাঁ জানো আমাকে কি জিজ্ঞাসা করতে এসেছিল, যে ওকে নিয়ে কোনো কিছু আলোচনা হয়েছে কিনা। তো বলছে যে ঠিক আছে থাক, জানুক, কোনো অসুবিধে নেই। এবার ভবানী বলছে, সবকিছু দেখে শুনেই তো, মানে যেই বর পছন্দ করেছে সবকিছু দেখে শুনেই তো সবকিছু ঠিক করেছে, এবার যাতে তাদের চিন্তা ভাবনাটা উচ্চমানের হয়, ধ্যান ধারণাটা উচ্চমানের, মানে তাদের মানে উল্টোপাল্টা চিন্তা ভাবনার মানুষ যাতে তারা না হয়, এটাই বোঝাতে চাইছে। তারা যাতে ভালো মনের মানুষ হয়, তার মেয়ে যাতে ভালো থাকে সেখানে, সে আমাদের ছোট্ট তারাকে যাতে ভালো রাখে, সুখে রাখে। জানোই তো এই মহলে নিন্দে করার লোকের কিন্তু অভাব নেই। ওদিকে দেখা যাচ্ছে দেবীপ্রসাদ, তার মা, মানে তার বাবা, তার বউ, ফুল্লরা সব মিলে একদম জটিলা কুটিলা বুদ্ধি আটছে। দেবীপ্রসাদের মা কুন্দকে বলছে, তোমার কি খেয়ে দেয়ে কাজ নেই, ওই হাগরে মেয়েটার সামনে সবকিছু একবারে উপরে বলে দিলে? বলে, বিশ্বাস করো আমি কিচ্ছু বলিনি, উনি তো কোথা থেকে চিত্রকরকে ধরে নিয়ে আসলেন আর সবকিছু জানতে পেরে গেছেন। তখন দেবীপ্রসাদ বলছে, কুন্দ ঠিক কথা বলছে মা, ওকে দোষারোপ করো না, আর তাছাড়া আমি তো ওকে বলিনি যে তারা চিত্রখানা আমি সাহেবকে দেব, উনি নিশ্চয়ই কোনো গোপন সূত্রে খবর পেয়েছেন। তখন বলছে যে একবার যখন সাহেবের কাছে পৌঁছতে পেরেছি, এই রানীর বিরুদ্ধে তাকে একদম তাতিয়ে দেব। তো তার বাবাকে বলছে, এটা করা ঠিক হবে তো? তার বাবা বলছে, দেখো যা করার করো, মানে বিষ্ণুরাম, যা করার করো, তবে একটু সাবধানে করো।
ফুল্লরা এবার বুদ্ধি দিচ্ছে যে বিয়ে হয়ে গেলে আমরা যদি ওই ওদের মাথাতে মানে শ্বশুরবাড়ির মাথাতে ঢুকিয়ে দিই যে তারার উপরে সাহেবের নজর পড়েছিল, তখন ইয়ের মা বলছে, দেবীপ্রসাদের মা, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, একবার বিয়েটা হতে দাও, তারপরে একেবারে বিষিয়ে দেবো ওদের মন। বিষ্ণুরাম বলছে আগে বিয়েটা হতে দাও, বিয়ের পর নাকি তাকে ঘর জামাই করবে, তারপর তাকে রাজা বানাবে। না না, এ এক ঐতিহাসিক ভুল, দাঁড়াও যা করতে হবে ভেবেচিন্তে করতে হবে। এদিকে দেখা যাচ্ছে কান্তর মা সবাইকে ডেকে পাঠিয়েছে, সেখানে ভবানী আছে, দেয়ান মশাই আছে। এবার সত্যর অপেক্ষা করা হচ্ছে। তো বলছে খুব জরুরি কথা আছে। ভবানী বলছে মা আপনি বলুন না কি বলার আছে বলুন। বলে না, আগে সত্যকে আসতে দাও তারপরে বলছি। তখন বলছে মা আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে, আপনার শরীর ঠিক আছে? বলে আমার শরীর নিয়ে ভাবতে হবে না। তখন সত্য আসে, তখন বলছে যে দেখো ব্রাহ্মণ মানে এই নাটোর সবসময় সর্বদাই ব্রাহ্মণ সমাজের মন জগিয়ে চলেছে। তখন সত্য বলতে যায় কিন্তু ওই ইয়ের কথা বলতে গেছে, দেবীপ্রসাদের কথা। ও তো সত্য কথা বলছে, আমি জানি, আমি জানি, আগে আমাকে বলতে দাও কথা। তখন ভবানী সত্যকে গিয়ে বলছে তুমি বড় উত্তেজিত হয়ে আছো ঠাকুরপো, একটু শান্ত হও, মা কি বলছেন আগে শুনে নি আমরা। তখন বলছে মা আপনি অপরাধ নেবেন না, বলুন। তখন বলছে দেখো ভবানী মা, আমি জানি যে ওরা ব্রাহ্মণ সমাজকে উত্তেজিত করে প্রসাদ মানে দেবীপ্রসাদকে বাঁচানোর চেষ্টা করছে, সেটা আমি জানি, কিন্তু ব্রাহ্মণ সমাজকে চটিয়ে কিন্তু আমরা এগোতে পারবো না। তখন রানী বলছে ভবানী আমি জানি মা, সেই বিষয়ে আমি খুব চিন্তায় আছি। ব্রাহ্মণ সমাজ এসে যদি জয় মা দুর্গার পুজো চায়, আর ওদিকে তারা শ্বশুরবাড়ির লোকও তো জানে যে আমাদের আরাধ্যা দেবী হচ্ছে জয় মা দুর্গা, মানে জয় দুর্গা, দেবী জয় দুর্গা। তো আমি সেই বিষয়ে খুব চিন্তিত, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ওদিকে দেয়ান মশাই বলছে এখনই কি যদি ব্রাহ্মণ সমাজকে মানে জানাতেই হবে সবকিছু? তখন ভবানী বলছে সে বিষয়ে একটা ভাবনা চিন্তা করা যাবে, কিন্তু ভবিষ্যতে সেটা আপৎকালীন ব্যবস্থা হলেও ভবিষ্যতে সেইটা কিন্তু বিরাট আকার ধারণ করতে পারে। তো সত্য বলছে তাহলে এখন আমাদের কি করা উচিত? কান্তর মা বলছে তুমি রাজরানী, তোমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত হবে, তোমার উপরে আমার বিশ্বাস আছে যে তুমি কোনটা ঠিক কোনটা ভুল সেটা বিচার করেই সিদ্ধান্ত নেবে। এ নিয়ে আমার মেজ ঠাকুরপোর সাথে কথা হয়েছে, তুমি যা সিদ্ধান্ত নেবে তা নিয়ে আমরা সহমত। এই বলে কিন্তু কান্তর মা চলে যায়। এদিকে দেখা যাচ্ছে তারাকে আশীর্বাদ করতে আসবে, সেই নিয়ে মহলে একবারে সাজো সাজো রব, চারপাশটা সুন্দর করে সাজানো হচ্ছে। দাসীরা তো খুব হাসি ঠাট্টা করছে যে শুধু আশীর্বাদ করতে আসছে না, মেয়েকে যাচাই করতেও আসছে। তখন সেখানে সত্য এসছে, এসে বলছে এত হাসি ঠাট্টা কিসের, এই দালানটা ভালো করে পরিষ্কার করো, ওরা এসে যাতে তাক লেগে যায়। তো এমনটা বলছে। আর ওদিকে তার বউ আসছে, তার বউকে দেখে নিজেরই তাক লেগে গেছে, দৌড়ে গেছে তার বউয়ের কাছে আর তার বউকে গিয়ে জড়িয়ে ধরেছে। তো তার বউকে নিয়ে খুব একদম দেখতেই আছে, এই দেখে তো দাসীরা খুব হাসছে। তো তখন বলছে যে উফ আপনি যে কি করেন না, দেখুন তো দাসীরা হাসছে, কি ভাববে, আপনার লাজ লজ্জা একদম নেই, নির্লজ্জ আপনি। তখন বলছে হ্যাঁ আমার বউয়ের সামনে কোনো লজ্জা নেই, শোনো না আমার মনে একটা ইচ্ছে জেগেছে। বলে আমি পারবো না। বলে শোনোই আগে, সেটা হচ্ছে একবার মানে বলছে যে রানীমাকে বলতে পারবে? তখন বলছে বলবো যে আমরাও আরেকবার সাত পাক ঘুরে নিই। বলে ইস কি যে বলেন না আপনি। বলে হ্যাঁ তাতে কি হয়েছে, তোমাকে হাজারবার হাজারবার বিয়ে করতে পারি আমি, এই রাঙাটা আমি আরও আরও বারবার করে রাঙিয়ে দিতে পারি। সত্যি তোমাকে যে আমি আমার জীবনে পেয়েছি এটাই আমার ভাগ্য, সৌভাগ্য, পরম সৌভাগ্য। তো আরেকবার না হয় ফুলশয্যা হয়ে যাবে আমাদের। বলে উফ আপনি সত্যিই খুব নির্লজ্জ। এই বলে চলে যাচ্ছে। বলে আমার মেলা কাজ পড়ে আছে, আমাকে যেতে দিন। এই বলে দাসীকে ডাকে যে অনেক কাজ পড়ে আছে, তোমরা কি করছো বলো তো? তখন ওর বর বলছে আমার বউ যেটা বলছে সেটা কিন্তু ভালো মতো করে করবে। তার বউ আবার ওর বরের দিকে তাকাচ্ছে যে আবার দাসীদের সামনে এরকম করছে। তো সত্য চলে যায় বলে। এরপরে দাসীরা বলছে যে মানে তারার খোঁজ করছে তো ইয়ের বউ, মানে সত্যর বউ। তো দাসী বলছে তারা আপনারই খোঁজ করছিল। বলে ও বাবা দেখছো আমি একদম ভুলে গেছি, এই বলে যাবে। আর ওদিকে তারা ঘরের মধ্যে বলছে এখনো চন্দ্রকুড়ি যে কেন আসছে না। এদিকে দেখা যাচ্ছে তারা মনে মনে খুব ভয় পেয়েছে, বলছে গেছো বাবা কেন যে আমার এরকম এত ভয় করছে, তুমি সবকিছু ঠিক করে দাও। তারা বলছে তার চন্দ্রকুড়িকে, মানে কাঁদতে লেগেছে মেয়ে, এত ভয় দেখিয়েছে ফুল্লরারা। বলছে শোনো না, আমি তো ছোটবেলা থেকে সেইভাবে মাকে পাইনি, কাকে তাকে আমি মনের কথা ওই জন্য বলতে পারছি না, তোমাকে বলছি। শোনো না, আমার তো শাশুড়ি এখানে আসবে, তো যদি এসে আমাকে বাজিয়ে দেখে, যদি বলে, মানে আমি তো জানি না যে উনি কি বলবেন কি করবেন, যদি আমাকে কিছু করতে বলে, আমি তো কিছুই জানি না, আমি তো ছোট থেকে এখানে রাজকুমারীর মতোই বড় হয়েছি, আমি তো কিচ্ছু পারি না, যদি আমাকে কিছু করতে বলে, রান্না করতে বলে, আমি কি করব, আমি তো কিচ্ছু পারি না। তখন বলছে তোমার মাথায় এসব কথা কে ঢোকালো? তখন বলছে যে ফুল্লরা খুড়ি এরা ওদেরকে যখন পুজোর ফুল দিতে গেছিল তখন ওরা ঢুকিয়েছে মাথায় যে তোর তো শাশুড়ি আসবে, খুব আদর যত্নে রাখবে, আর বিয়ের পর তো শাশুড়ি আসল মা হয়, তো যদি তোকে একটু বাজিয়ে দেখে তুই পারবি? যদি বলে রান্না করে দেখাতে, কারণ ওর ছেলে তো আবার ঘর জামাই থাকবে, তাই তো তার আরও রাগ হবে, তোকে বেশি করে বাজিয়ে দেখবে, তুই কি পারবি? যদি তোকে বাজিয়ে দেখে, তুই তো কিছুই পারিস না, তোর মা তো রাজরানী, সে তো তলোয়ারই চালাতে শিখে, মানে তলোয়ার চালাতেই ব্যস্ত ছিল, তাই তো তোকে কিচ্ছু শেখায়নি, গোমুখ করে রেখেছে। বলে না, আমার মায়ের হাতের রান্না খুব ভালো, প্রজারা তো প্রসাদ মনে করে। বলে তাই যদি হতো তাহলে তোকে গোমুখ করে রাখলো কেন, তোকে শেখালো না কেন? এইসব কথা ঢুকিয়েছে মাথার মধ্যে, তাই মেয়ে খুব ভয় পেয়ে গেছে। সত্যর বউ মনে মনে বলছে আচ্ছা তার মানে তারাই এইটুকু মেয়ের মাথায় উল্টোপাল্টা ভরেছে, ওই জন্য মেয়ে এত ভয় পেয়ে গেছে বিয়ের আগেই। আর এদিকে তারা খুব কাঁদছে, কাঁদতে কাঁদতে তার চন্দ্রকুড়িকে জড়িয়ে ধরেছে। তারা বলছে আমার শাশুড়ি মা যদি কড়া ধাঁচের হয় আমি কি করবো, আমি পারবো না সামলাতে, আমি পারবো না বলে কাঁদছে। বলে ধুর মুখ পুরি, তো শাশুড়ি মা খুব ভালো, আর যদি কড়া ধাঁচেরও হয় তাহলেও আমার তারা ঠিক তার মন জয় করে নেবে। তো বলছে আর রইলো রান্নার কথা, উনি খেতে চাইলে খাবেন, রান্না তো দাসীরা করবে তাই না, তুই একটু হাত লাগিয়ে দিবি তাতে। তারা তখন বলছে আর তিনি যদি রোজ রোজ খেতে চান? বলছে ও মা সে তো বিয়ের পরে, তখন শিখে নিবি। বলে কে শেখাবে আমাকে? বলে ও মা আমি কি মরে গেছি নাকি আমি শেখাবো?
বলছে আমি আছি, দাসীরা আছে, তোকে পাকা রাঁধুনি বানিয়ে দেবে। তখন শাশুড়িকে খাওয়াস কবজি ডুবিয়ে। আর হাঁস দেখিনি হাঁস, তো তারাকে হাসাচ্ছে, তো তারার মনটা একটু ভালো হয়। এবার ইন্দু বউ আসে, এসে বলছে এ বাবা তুই এখনো তৈরি হোসনি, ওদিকে পুজো বসবে, যা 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 তাড়াতাড়ি গিয়ে তৈরি হ যা, এখানে দুজন মিলে হাসি ঠাট্টা করছিস। তো মানে সত্যর বউকে নিয়ে যায় সঙ্গে করে, আর ওকে বলে তাড়াতাড়ি তৈরি হয়ে আসতে। এদিকে তারা তার মহাদেবের কাছে প্রার্থনা করছে যে ফুল্লরা খুড়িদের কথা তুমি সত্যি হতে দিও না, আমার কাছে সবার উপরে তুমি, তুমি রক্ষে করো। এবার ভবানী কিন্তু ঠাকুরের সামনে প্রার্থনা করছে যে তার মেয়ে বিয়ে যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয়, তার মেয়ে যাতে সুখী হয়, কোনো রকম ঝড় যাতে তার মেয়ের জীবনে না হয়, না আসে। তো তখন দেয়ান মশাই খবর দেয় কুলপুরোহিত চলে এসেছে। তখন কুলপুরোহিতকে বলছে যে মা ভবানীর মানে পুজো যাতে ভালো মতো হয়, নির্বিঘ্নে সম্পন্ন হয়, কোনো রকম কোনো কিছু যাতে না হয়। কারণ ওরা এসে তো দেবী জয়দুর্গার পুজো চাইবে, আর দেবী জয়দুর্গার আসনে মা ভবানীকে বসানো হয়েছে। তাই চুন থেকে পান খসলেই বা পান থেকে চুন খসলে এরকম একটা ব্যাপার, মানে কথা শুরু হয়ে যাবে চারপাশে। তো বলছে অনেক কিছুই তো করেছি, মা জয়দুর্গার আসনে মা ভবানীকে বসিয়েছি, সতীদাহ প্রথা আটকেছি, তাই আমার উপরে অনেক রোষ, তাই আপনি একটু সামলে নেবেন ব্যাপারটা। তো এমনটা কথাবার্তা হতে হতে এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। পর্ব ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবে, আর মানে পরের দিনে রিভিউ পাওয়ার জন্য অপেক্ষায় থাকবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।